আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে যে প্রান্তে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে চমৎকার একটি হাদিস নিয়ে আসলাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাকর বাকরকে আমি কতবার ক্ষমা করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চুপ রইলেন। সে পুনরায় তা জিজ্ঞেস করল, এবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। তারপর যখন তৃতীয়বার জিজ্ঞেস করল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দৈনিক 70 বার ক্ষমা করবে। আবু দাউদ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, লোক এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চাকর বাকর অনেক ভুল করে, অনেক সমস্যা করে, অনেক কিছু করে, আমি কতবার এদেরকে ক্ষমা করতে পারি বা ক্ষমা করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। কিন্তু তৃতীয়বার বলার পরে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি 70 বার দৈনিক ক্ষমা করবে এবং তুমি যদি এই ক্ষমাটা করো তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে তোমার জন্য নিয়ামত রেখেছেন। ইসলাম শাস্তির জন্য বিধান রয়েছে এবং অপরাধীর জন্য কঠোর শাস্তির ব্যবস্থাও আছে, কিন্তু কোনো শ্রমিককে বেতন ভাতা ও খাদ্য বন্ধ করে দেওয়া ও চাকরি থেকে বরখাস্ত করার শাস্তি ইসলামের দৃষ্টিতে অমানবিক। অর্থাৎ কত সুন্দর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জবাব কি সুন্দরভাবে মাধুর্যভাবে দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লোকটাকে সুন্দর করে বুঝিয়েছেন এবং সেই লোকটা খুশি মনে চাকর বাকরকে সে সবসময় ক্ষমা করতে রইতেন এবং চাকর বাকরও তার প্রতি সেই ক্ষমার দৃষ্টি দেখে চাকর বাকরও সঠিক সময় সঠিক সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে নিতেন। এই হলো ইসলাম। সম্মানিত ভাইরা, আসুন আমরা সবসময় যারা আমাদের অধীনে চাকরি করে, কর্ম করে, আমরা সবসময় চেষ্টা করি তাদের ভুলগুলো শুধরিয়ে তাদেরকে ক্ষমার দৃষ্টিতে সুন্দর চোখে দেখার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে বসবাস করার এবং শ্রমিক এবং মালিক সহ যারা আমাদের অধীনস্থ কর্মচারী কর্মকর্তা আছে সবাইকে সুন্দর করে বসবাস করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।